আমি সোমার রান্নাঘরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। সেই সময় বলছে কি, বাইরের থেকে চিৎকার করে বলছে ইলিশ মাছ, যেয়ে দেখি না গো খোকা ইলিশ। যাক যে সেটাই নিয়ে এসেছি। খোকা ইলিশ আজকে রান্না করে দেখাবো বাড়ির বেগুন গাছ দিয়ে। বেগুন গাছ দিয়ে না, বেগুন তুলে। হলুদ লবণ দিয়ে আমি এখন মাছগুলোকে মাখাচ্ছি। আগের দিন সরিষা দিয়ে জিরে দিয়ে দেখিয়েছি, আজকে গাছে আমাদের বেগুন হয়েছে, কালো কালো বেগুন। আমি তেল ঢেলে দিয়েছি, দেখো সর্ষে। চলো আমি মাছ বসিয়ে দিয়েছি, এবার চলো বাগানে। রোদ উঠেছে, দেখাতে পাচ্ছি না। এটা দেখো ভেন্ডি গাছে ভেন্ডিও হচ্ছে টুকটুক করে, এই দেখো, দেখতে পাচ্ছ <laughs> কত বড়। চলো এবার বেগুন গাছের ভিতরে ঢুকবো। এই দেখো আমাদের বেগুন গাছ, দেখতে পাচ্ছ? ওই মা, কিন্তু ছিঁড়ে দেখাতে হবে তো। ওই দেখো বেগুন গাছ, উফ, এই দেখো বেগুন ঝুলছে কালো কালো, তুলতে হবে। এই দেখো দুটো বেগুন তুলেছি কিন্তু দুটো। চলো এবার বাগানটা কেমন দেখো একটু দেখাই বন্ধুরা। এই দেখো পুরো আমি ঢেকে গেছি, কিন্তু পুরো আমি পুরো ঢেকে গেছি, দেখতে পাচ্ছ? বাগানটা দেখেছো কি সুন্দর আমার। এদিকে আমার মাছও ভাজা হয়ে গেছে, কিন্তু পাল্টে দেওয়ার পালা। এবার বাড়ির বেগুন পুরো টাটকা, দুটোই হয়েছে বন্ধুরা, পুরো টাটকা, আর দুটো বাড়িতে আছে সাদা বেগুন। আমি এখন মাছ তুলবো। এদিকে সেই বেগুন, এখন বেগুনের গায়ে পোকা হয় জানোই তো, একটাই পোকা হয়েছে, আর সেই বাড়ির বেগুন কেটে ফেলেছি। সেই তেলেই আমি ছেড়ে দেবো কালো জিরে, সেই তেলেই ছেড়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়েই টেস্ট লাগে বেশি। বাড়ির সেই বেগুন পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে একটু কষাবো। বাড়ির জিনিস সত্যিই খুব এক্ষুনি গলে যাবে এটা। আমি এখন জিরে বাটবো, জিরে বাটা দেবো।
তা অন করে নিয়ে যাচ্ছে না।
আমার জিরে বাটা হয়ে গেছে, দেখো জিরে বাটা। এখন আমি কালো জিরের থেকে একটা সুন্দর সেন্ট বেরোচ্ছে, দেখো পুরো গলে গেছে কিন্তু, বললাম না। এখন আমি সেই জিরে বাটা ছেড়ে দিলাম, পুরো হালকা পাতলা। কাঁচা লঙ্কা অ্যাড করবো না, শুকনো লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো দিতে হবে। আর হলুদ দিয়ে আবার একটু দিতে হবে। আর সেই জল দিয়ে আমি এটাকে আবার একটু, তোমাদের আগেই বলেছি, আর পরিমাণ মতো এবার জল ছেড়ে দাও। ইলিশ মাছ পাতলাই কিন্তু ভাল লাগে খেতে। পরিমাণ মতো জল। ঝোলটা টকবক করে ফুটেছে, আমি মাছগুলো ছেড়ে দিলাম, আবার একটু ফুটুক। ঝোলটা আমি এখন নামিয়ে দেবো। বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করো। বাড়ির বেগুন। বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করো। আর কি বলবো, টাটা বাই। আমার ইলিশ মাছটা কেমন হয়েছে কালো জিরে দিয়ে।